সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেনী সীমান্তে মধ্যরাতে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি তরুণ নিহত, আহত এক। বিমানবন্দর থেকে একশো তেইশ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। আসামির কাঠগড়ায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের চল্লিশ মিনিট দুই হাত পেছনে নিয়ে পরানো হয় হাতকড়া। থানায় ঢুকে পুলিশের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা, ছুরিকাঘাতে এসআই আহত। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক, জানালেন আসিফ মাহমুদ। ট্রাম্পের প্রশংসা, মিয়ানমার সরকারের ঘনিষ্ঠদের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ফেনী সীমান্তে মধ্যরাতে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি তরুণ নিহত, আহত এক। ফেনীর পরশুরামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক বাংলাদেশি তরুণ নিহত ও একজন আহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার মধ্যরাতে উপজেলার বাঁশপদুয়া সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। নিহত তরুণের নাম মিল্লাত হোসেন। তিনি পরশুরাম উপজেলার বাঁশপদুয়া গ্রামের ইউসুফ মিয়ার ছেলে। আহত মোহাম্মদ আফসার ওই এলাকার এয়ার আহমেদের ছেলে। বিজিবি ও স্থানীয় সূত্র জানায়, গতকাল দিবাগত রাত একটার দিকে পরশুরাম উপজেলার গুথুমা বিওপির আওতাধীন সীমান্ত পিলার দুই এক ছয় চার বাই তিন এস অতিক্রম করে তারকাটার কাছে চলে যান মিল্লাত হোসেন ও মোহাম্মদ আফসার। এ সময় তাদের লক্ষ্য করে বিএসএফ এর সদস্যরা গুলি ছোড়েন। এ ঘটনায় মিল্লাত ও আফসার গুলিবিদ্ধ হন। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে উন্নত চিকিৎসার জন্য তাদের ফেনীর আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসপাতালে নেওয়ার পথে মিল্লাত হোসেনের মৃত্যু হয়। আফসার ওই হাসপাতালে চিকিৎসাধীন। বিমানবন্দর থেকে একশো তেইশ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। প্রয়োজনীয় শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় বিমানবন্দর থেকে একশো তেইশ বাংলাদেশি সহ একশো আটানব্বই জনকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সঙ্গে পর্যাপ্ত অর্থ না থাকা, আবাসন বুকিং না থাকা, ভ্রমণের অস্পষ্ট উদ্দেশ্য সহ বিভিন্ন কারণে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল এক ও দুইয়ে Malaysian Border Control and Protection Agency তাদের দেশটিতে প্রবেশ করতে দেয়নি। এক প্রতিবেদনে দেশটির গণমাধ্যম মালয় মেইল এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, টার্মিনাল এক থেকে মোট একশো আঠাশ জনকে আটক করা হয়, যার মধ্যে একশো তেইশ জন বাংলাদেশি, দুইজন পাকিস্তানি, দুইজন ইন্দোনেশিয়ান এবং একজন সিরিয়ান রয়েছেন। টার্মিনাল দুইয়ে বাকি সত্তর জনের মধ্যে একান্ন জন ইন্দোনেশিয়ান, তেরো জন ভারতীয়, চারজন পাকিস্তানি এবং দুইজন ভিয়েতনামি নাগরিক রয়েছেন।
আসামির কাঠগড়ায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের চল্লিশ মিনিট দুই হাত পেছনে নিয়ে পরানো হয় হাতকড়া। ঘড়ির কাঁটায় তখন রাত আটটা। একটি নীল রঙের প্রিজন ভ্যান হুইসেল বাজিয়ে পুরান ঢাকার রায়সাহেব বাজার মোড় হয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের প্রধান ফটকে প্রবেশ করে। প্রিজন ভ্যান ঢুকতে দেখে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতারা সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের শাস্তি চেয়ে স্লোগান দিতে থাকেন। প্রিজন ভ্যানটি দ্রুত গতিতে ঢাকার সিএমএম আদালতের হাজতখানার ভেতরে ঢুকে যায়। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক যখন আদালতের হাজতখানায়, তখন হাজতখানার সামনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতারা তার শাস্তির দাবিতে মিছিল করতে থাকেন। তখন ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের প্রধান উপকমিশনার তারেক জুবায়ের সিএমএম আদালতের প্রধান ফটক দিয়ে উপরে ওঠেন। পুলিশ সদস্যদের কড়া নির্দেশনা দেন, কেউ যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে। আদালতে প্রবেশের সবগুলো ফটক বন্ধ করা হয়। তখন দেখা যায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের দুই হাত পিছনে নিয়ে পরিয়ে দেওয়া হয়েছে হাতকড়া, বুকে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট, তার পরনও ছিল সাদা শার্ট আর কালো রঙের প্যান্ট, পায়ে চামড়ার স্যান্ডেল। নিচতলা থেকে দুই পুলিশ সদস্য তার দুই বাহু ধরে রাখেন। পরে দুই পুলিশ সদস্যের বাহুর উপর ভর দিয়ে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে তিনি আদালতের তিনতলায় ওঠেন। পরে তাকে নেওয়া হয় আসামির কাঠগড়ায়। তিনি যখন কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন, তার দুই হাত পেছনে নিয়ে পরিয়ে দেওয়া হাতকড়া খোলার উদ্যোগ নেন একজন পুলিশ সদস্য। সাবেক প্রধান বিচারপতি মাথা নিচু করেছিলেন, তখন একজন পুলিশ সদস্য তার হাতকড়া খুলে দেন। এ সময় সাবেক প্রধান বিচারপতির ডান হাতে ঝুলছিল হাতকড়া। তিনি কাঠগড়ার মাঝখানে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এ সময় আদালতে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অন্তত একশো নেতাকর্মী, আর ছিলেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। থানায় ঢুকে পুলিশের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা, ছুরিকাঘাতে এসআই আহত। গাইবান্ধার সাঘাটা থানায় কর্তব্যরত পুলিশের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে এক অজ্ঞাত যুবক। বাধা দিতে গেলে ছুরিকাঘাতে আহত হন উপপরিদর্শক মহাসিন আলী। পরে যুবকটি দৌড়ে পালিয়ে থানার পাশের একটি পুকুরে ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়ে যায়। পুলিশ স্থানীয়রা দীর্ঘ সময় ধরে খোঁজ করেও তাকে উদ্ধার করতে পারেনি। বৃহস্পতিবার রাত পৌনে এগারোটার দিকে সাঘাটা থানা চত্বরে এক ঘটনা ঘটে। ছুরিকাঘাতে এসআই মহসিন আলীর হাতের আঙুল ও কপালে জখম হয়। পরে তাকে সাঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক, জানালেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগের উত্থাপিত এ সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। অনুমোদিত সংশোধনীর বিষয়ে বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেন স্থানীয় সরকার উপদেষ্টা। লেখেন, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। আজ উপদেষ্টা পরিষদ বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এ সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে।
এর আগে দুই হাজার পনেরো সালের নভেম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলের পরিচয় ও প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য ইউনিয়ন পরিষদ, উপজেলা ও সিটি কর্পোরেশন আইন সংশোধনের প্রস্তাব সংসদে পাশ হয়। এর ফলে এসব নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করে প্রার্থী হওয়ার সুযোগ তৈরি হয়। মিয়ানমার সরকারের ঘনিষ্ঠদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার যুক্তরাষ্ট্রের ট্রাম্পের প্রশংসা। মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা সরকারের একাধিক ঘনিষ্ঠ ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। শুল্ক আরোপের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেশ প্রশংসা করেন জান্তা প্রধান মিন অং হ্লাইং। ওই প্রশংসাপত্রে মিয়ানমারের ওপর থেকে নিষেধাজ্ঞা শিথিল করার আহ্বান জানানোর দুই সপ্তাহ না যেতেই জান্তাকে সুখবর দিল ওয়াশিংটন। তবে এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি বলছে, এই পদক্ষেপ গভীর উদ্বেগজনক, কেননা এটি ইঙ্গিত দিচ্ছে যে মিয়ানমারের সেনাবাহিনীর প্রতি বিরাট পরিবর্তন এনেছে ট্রাম্প প্রশাসন। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বাংলাদেশটারই কোনো লাইফ নেই, পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে, আদালতে বিচারক। bangladesh সচিবালয়ে ভাঙচুর ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার চার শিক্ষার্থীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলম আদেশ দেন। আসামিরা হলেন আশিকুর রহমান তানভীর, জেফ্রি অভিষেক শিকদার, আবু সোফিয়ান ও মোহাম্মদ শাকিল মিয়া। শুনানির সময় রাষ্ট্র ও আসামি পক্ষের উভয়ের যুক্তি উপস্থাপনের পর বিচারক জামিন আবেদন নামঞ্জুর করেন। শুনানির এক পর্যায়ে বিচারক বলেন, বাংলাদেশটারই কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। দুপুর দুইটা বিশ মিনিটে চার আসামিকে আদালতে হাজির করেন মামলার তদন্ত কর্মকর্তা। তিনি তাদের কারাগারে পাঠানোর আবেদন জানান। এরপর আসামি পক্ষের আইনজীবীরা জামিন আবেদন করেন।